Good morning, welcome back to my channel KEYA STYLE. তো দেখো আজকে যাচ্ছি মার সাথে হচ্ছে ঘুরতে। আমাদের হচ্ছে একজন খুব পরিচিত একজনের বাড়ি, ডুকু, আমি, মা, বুনু, এই চারজন। আর তো এখানে হচ্ছে রেডি। বুনু এই যে ফোন করছে, বুনু একদম সেই ফালটা ফানটা দিয়েছে। তো যাই হোক, মাকেও ভালো লাগছে।
হ্যাঁ আচ্ছা, ওখানে নামবো, তবে আমি ফোন করছি।
তো চলো, খুব রোদ উঠেছে আর সকালে তো এই যে কাঁচা ধোয়া করা হয়ে গেছে, এত রোদ, এগুলো শুকাক, তারপরে আমরা ডুকুকে দেখাচ্ছি।
হ্যাঁ,
ডুকু, ডুকু, এই যে আমার পাশে বুনু আছে, মা হচ্ছে সামনে। আমি বললাম ঠাম্মির হাতটা ধরো, না দেখো একটাই ছাতি নিয়েছি, ঠাম্মির হাতও ধরবে না, ও আমার হাত ধরে ধরেই যাবে। বস অটোতে বাইরে মনে হচ্ছে লু পড়ছে, এত গরম। দার্জিলিং দেখো বারবার ফোন করেই যাচ্ছে সকাল থেকে, এই যে এখনো করলো। একটা গাড়ি চেঞ্জ করলাম, চেঞ্জ করে এই যে আর একটা টোটোতে উঠলাম। এখন মানে ভেনাস মোড়ে একটা গাড়ি চেঞ্জ করেছি, আবার একটা টোটো ধরে এখন যাবো হচ্ছে স্পোর্টিং ক্লাবে, দাদাভাই স্পোর্টিং ক্লাব। তো এই যে এখন সবাই মিলে বসেছি, খুব সুন্দর হাওয়া, রোদ হচ্ছে কিন্তু হাওয়াও দিচ্ছে বলো। চলে এসেছি, যে মারা আছে এখন মিষ্টির দোকানে, মিষ্টি নিল আর ঠান্ডার একটা বোতল। যে গরম, ওই ঠান্ডার বোতল ছাড়া আর উপায় নেই। আর এত সুন্দর একটা কানের পরেছিলাম, দেখো গাড়িতে আস্তে আস্তে কানের পেছনের যে খাসিটা আছে সেটাই খুলে পড়ে গেল। চলে আসলাম দুটো গাড়ি চেঞ্জ করার পরে এই যে কাকির বাড়িতে, এটা হচ্ছে আমার কাকির বাড়ি, দেখো একটু। আরাম গো কাকি, বাইরে একদম আগুনের গোলা না, খুব দেওয়া হয়েছিল এই যে ফ্রুটি, ও বসে পড়েছে।
এটা তো নতুন বাড়ি, নতুন বাড়ি তো। নতুন বাড়িতে ঝগড়া করে।
সারাদিন ঝগড়া, দুজনের মধ্যে সারাদিন ঝগড়া। হ্যাঁ বড় সড়ো তো রান্নাঘরটা অনেকটা। এখন দিচ্ছি হচ্ছে নাইটিটা। মা এখানে নাইটি আনেনি, বললো কাকি যে নাইটি দেবে, তো মা বললো আমি আমি এটাই পরে থাকবো, খুব হালকা একদম পাতলা। তো চলো মা এখন অন্য ঘরে আছে, এটা পরে নি, খুব গরম। আর এদিকে দেখো ডুগ্গু ডুবে গেছে, এই দেখো কি এটা ডুগ্গু। তো এখন হচ্ছে দুপুর কটা বাজে, দুটোর মতো বাজে হয়েছে কাকি। আর ডুগ্গুকে হাত ধোয়ালাম, দেখো আবার এগুলো নিয়েও বসেছে, এখনই ওকেও খাওয়াবো। তো তো একাই খায়, ওকে খাওয়াতে হয় না।
চিনি তো শুকনা, ওই জন্য।
তো এখন খাওয়া দাওয়ার পরে এই যে সবাই মিলে বসেছে পান খেতে, নেশা করতে বসেছে।
নেশা করতে।
আমাদের সবচেয়ে হাসি লাগছে যেটা, যে চুনকে দই বলছে, তার জন্য বুনুর এত হাসি। দই লাগবে, দই দই লাগবে।
তো গাইস, আমি বলছি এখানকার একটা ঘটনা। এখানে যে বুড়ি থাকতো, ওই বুড়ি তিন বছর আগে গত হয়েছে, আর এই বাড়ির মায়া ত্যাগ করতে পারেনি, তাই এখন তার আত্মা এখানে ভটকাচ্ছে।